আর আব্দুল কাদের মোল্লার নামের উপরে শুধু শহীদ শব্দটা বলেছেন, এই শব্দটা বলার অপরাধে একজন প্রবীণ সাংবাদিককে আপনারা লাঞ্ছনা গঞ্জনার শিকার দিয়েছেন। আমি আপনাদের কাছে বলতে চাই, যারা এই 1600 কোটি মানুষের আমানতের খেয়ানত করেছেন, আজ নয় কাল দুনিয়াতে যদি বিচার না হয়, আল্লাহর কাঠগড়ায় বিচার হবে। ভোট চোর হিসাবে ওই দিন ক্ষমা পাবেন না। আমার সাথে কারা একমত দুহাত তুলে আল্লাহকে দেখাও। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, যেই দেশের মাটিতে সংবাদপত্র বন্ধ করে দেওয়া হয়, যেই দেশের মাটিতে সত্য কথা বললে পিস টিভি বন্ধ হয়ে যায়, যেই দেশের মাটিতে সত্য কথা বললে দিগন্ত চ্যানেল বন্ধ করে দেওয়া হয়, যেই দেশের মাটিতে আজকে ভারতের চ্যানেল চলে, যেই চ্যানেলগুলি পচা পচা নাটক দেখায়, এই চ্যানেলগুলির বৈধতা পায়। আমানত, প্রত্যেকটা বিষয় আমানত। আপনার হাত আপনার কাছে আমানত, আপনার পা আপনার কাছে আমানত, আপনার চোখ আপনার কাছে আমানত। এই চোখ দিয়ে কি দেখেছেন? রাতের বেলা কোথায় অশ্লীল ভিডিও দেখেছেন? এই চোখ সাক্ষী দিবে, হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে। এজন্য কিছু কিছু আমল আছে হাত দিয়ে করতে হয়, পা দিয়ে করতে হয়। হেঁটে হেঁটে মাহফিলে আসছেন, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবেন। হাত দিয়ে দান করবেন, আল্লাহ তাআলা দানের হাতকে প্রসারিত করে দিবেন। দুর্ভাগ্যের বিষয় হলেও সত্য, বাংলাদেশ 92% মুসলমানের দেশ। যেই দেশটা শাহজালালের, যেই দেশটা শাহ মাখদুমের, যেই দেশটা বঙ্গবন্ধুর, যেই দেশটা জিয়াউর রহমানের, যেই দেশটা আহমদ শফি, যেই দেশটা আটরশির, যেই দেশটা চরমনাই পীরের, যেই দেশটা জামাত ইসলামের, যেই দেশটা হচ্ছে আল্লামা সাঈদীর, আজকে এই দেশের মাটিতে কোরআনের বিরুদ্ধে কথা হয়, রাসূলের বিরুদ্ধে কথা হয়, অন্য কোন দলের লোক প্রতিবাদ পর্যন্ত করেন নাই। তার মানে বোঝা গেছে কোরআনকে আমানত হিসাবে গ্রহণ করেন নাই। বলেন ঠিক না বেঠে? আন্দাজি জান্নাত। আমানত যে আমরা কত জায়গায় খেয়ানত করছি খেয়াল করুন, এটার কোনো হিসাব নাই। আপনাদের খেয়াল আছে একটা কবরে কয়টা লাশ? কথা বলেন কয়টা লাশ? একটা লাশের মাথা উত্তরে আর একটা লাশের মাথা দক্ষিণে। এখানে আমানত শব্দের অর্থ হচ্ছে দায়িত্ব।
2 নম্বর আমানত কোরআন, 3 নম্বর আমানত বলছি, এটা বলেই আমি শেষের দিকে যাচ্ছি। আল্লাহ তাআলা বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ। এটা হচ্ছে 2 নম্বর আমানত কোরআন। 3 নম্বর আমানত, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'iদুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। এটা হচ্ছে সূরা নিসা 58 নম্বর আয়াত। একটু মনোযোগ দিয়ে শোনেন। অর্থ হচ্ছে, নিশ্চয়ই তোমরা যারা আমানতদার, যথাযথ ব্যক্তির কাছে আমানত পৌঁছে দাও। ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস, বিচার যদি ফয়সালা করতে হয় তাহলে ন্যায় বিচার করো। বলেন সুবহানাল্লাহ। যদি তোমরা আমানত রক্ষা করো, এখানে আমানত হচ্ছে যথাযথ ব্যক্তির কাছে আমানত পৌঁছে দাও। সংক্ষিপ্তভাবে একটা হাদিস বলছি, খেয়াল করুন। হযরত ওসমান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। সম্মানিত ভাইরা আমার, হযরত ওসমান বলছেন, আমার হাতেই ছিল চাবি। আল্লাহর নবী একদিন মক্কা শরীফে ঢুকবেন, আমি বাধা দিলাম। নবীজি বললেন, ওসমান শোনো, আজ নয় কাল এমন একটা দিন আসবে, ওই দিন এই চাবি তুমি আমার হাতে দিবে, আমার কাছে কর্তৃত্ব থাকবে, সেই দিন যাকে ইচ্ছা তাকে এই চাবি দেব। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, মক্কা বিজয় হয়ে গেল, রাসূলের হাতে চলে আসলো ওসমান ইবনে উমাইয়া, তার নাম। চাবিটা দিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, এই চাবি রাখেন। হযরত ওসমান ইবনে উমাইয়া ইসলাম গ্রহণ করার জন্য রাসূলের দরবারে আসছে। রাসূলকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। নবীজি আলীকে বললেন, আলী চাবিটা তাকে দিয়ে দাও, এই চাবির মালিক সে। বলেন সুবহানাল্লাহ। তার মানে হচ্ছে দায়িত্ব বুঝে দিলেন। আল্লাহর নবী বললেন, আজ থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত এই মক্কা শরীফের দায়িত্ব পালন করবে কুরাইশ বংশ। কুরাইশ বংশ হচ্ছে একটা সম্মানিত জাতি। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আজ পর্যন্ত এই দায়িত্ব পালন করছেন কুরাইশ বংশের লোকেরা। বন্ধুগণ আমার, খেয়াল করুন, যথাযথ ব্যক্তির কাছে ক্ষমতা প্রয়োগ করা এটা আমানত। আজকে দুর্ভাগ্যের বিষয় হলেও সত্য, আমাদের আমানত আমাদের কাছে নাই। বলেন ঠিক না বেটি? কথা একটা আমানত, কাজ একটা আমানত, প্রত্যেকটা চলাফেরা একটা আমানত। বলেন ঠিক না বেঠিক? আপনাদের এলাকায় যে সাইকেল চোরা, তাকে আপনারা কি বলেন?
চোর। কি চোর? সাইকেল চোর। কি চোর? কথা বলেন, কি চোর? যে গরু চোর ধরা পড়লো তাকে আমরা কি বলি? আরো আসতে বলেন। যে ছাগল চুরি করতে ধরা পড়ে তাকে কি বলি? যে মানুষের কল্লা কাটে তাকে কি বলি? কল্লা কাটা। আর আমাদের দেশের মধ্যে একটা ঘটনা ঘটলো 18 সালের 30শে ডিসেম্বর। একজন চেয়ারম্যানের মা ভোট দিতে গেছেন, চেয়ারম্যান সাহেবের মাকে পুলিশ বলতেছে চাচি বাড়ি যান। বলছে কেন বাড়ি যাব বাবা, আমি অনেক আশা করে আসছি ভোটটা দেব। বলছে ভোট কে দিবেন চাচি, ভোট তো রাতেই হয়ে গেছে। কথা বলেন, মিথ্যা কথা বললাম? আমি আপনাদের কাছে বলতে চাই, আমরা সাক্ষী পেশ করব হাত দিয়ে যে আল্লাহ যতদিন বেঁচে আছি কোরআনের পক্ষে থাকব, ইসলামের পক্ষে থাকব, আমাদের আমানত, হাতের আমানত এটার বৈধতা রক্ষা করব, জবানের আমানত এটার বৈধতা রক্ষা করব। আজকের মাহফিলের ছোট্ট ছোট্ট মাসুম বান্দারা, আয় আল্লাহ তাআলা, যারা মানুষের বাড়ি বাড়ি গিয়ে চাল তুলেছে, টাকা তুলেছে, পয়সা তুলেছে, এলাকার চাকরিজীবীরা দান করেছেন, কৃষকরা দান করেছেন, আয় আল্লাহ এলাকার মানি গুণী সম্মানী ব্যক্তিরা সকলে দান করেছেন, আয় আল্লাহ তাআলা যারা দিন মিলে দিন কান সকলে সহযোগিতা করেছেন, দান করেছেন, আয় আল্লাহ তাআলা সকলের দানগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও মাবুদ। আয় আল্লাহ আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে তাদের সকলের আযাবুল কবর মাফ করে দাও। যারা বেঁচে আছেন হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ আব্বা আম্মার খেদমত করার তৌফিক দাও। আল্লাহ রোগ বেমার থেকে শেফায়ে কামেলা শেফায়ে আজলা দান করো। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করে নাও। এই মাদ্রাসায় যারা দান করেছেন তাদেরকে কবুল করে নাও। আল্লাহ এই মাহফিলের আয়োজক আয় আল্লাহ এলাকার ছোট্ট ছোট্ট বালক ভাইয়েরা, হায় মাবুদ আনোয়ার, রাজু, ইদ্রিস, সোহেল, আব্দুল আজিজ, ইয়াসিন, আরাফাত, আয় আল্লাহ হাসান, মিজান, নাসিফ, লিজন, সুজা, তামিম, মুরসালিন, তুহিন, আয় রব্বুল আলামিন, সোহাগ, আয় আল্লাহ আরো যারা আছেন যাদের নাম এখানে দেয়া নাই, আল্লাহ এই বালকদেরকে দ্বীনের মুজাহিদ হিসাবে কবুল করে নাও। আল্লাহ এদেরকে খাব্বাবের উত্তরসূরি হিসাবে কবুল করে নাও। আল্লাহ এদেরকে খুবাইবের উত্তরসূরি হিসাবে কবুল করে নাও। মাবুদ এই এলাকাবাসীকে কবুল করে নাও। আল্লাহ এলাকাবাসীর সবাইকে এই মাহফিল আজীবন কিয়ামত পর্যন্ত আল্লাহ প্রতিষ্ঠিত রেখে দাও। মাবুদ আমাদের সকলের জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আল্লাহ জানি না কার কাপনের কাপড় বাজারে চলে আসছে, জানি না কার গোসলের সাবান বাজারে আসছে। আল্লাহ গফুরুর রহিম নামের ওসিলা করে মাফ করে দাও। যেদিন দুনিয়া ছেড়ে চলে যাব শাহাদাতের মর্যাদা নিয়ে কালিমা পড়তে পড়তে দুনিয়া ছেড়ে যাওয়ার তৌফিক দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। মরণের দিনে মোদের জবানে জারি রেখে দিও কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।